Hi বন্ধুরা, Learn To Work Channel এ তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে চাঁদ বটুয়া ব্যাগ তৈরি। এই ব্যাগটি অনেকটা বটুয়া ব্যাগ তৈরির মতো, তাই তোমরা যারা এখনও এই ভিডিওটি দেখোনি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, এই ভিডিওটি শেষে দেখে নিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে যে সমস্ত ব্যাগগুলি করে দেখাই বাজারে এর ভালো চাহিদা আছে, ফলে তোমরা নিজেরাই কারিগর হিসেবে কাজ করতে পারো বা ব্যবসাও করতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে আমরা দুটি বডি পার্ট নেব, পার্টটি ভেলভেট কাপড়ের, ওর সঙ্গে লেস নেব। এবার পার্টটিকে উল্টে দেড় সেমি ভাঁজ দিয়ে মুখের দিকে সেলাই করে নেব। এমনভাবে সেলাই করব যাতে ভেতরে দড়ি গলানো যায়। এই একইভাবে আমরা অপর পার্টটিকে সেলাই করে নেব। এবার উভয় পার্ট দুটিকে সমানভাবে মিলিয়ে ধরে নেব। ওই সঙ্গে আমরা ভিতরে লেস ঢুকিয়ে একই সঙ্গে সেলাই দিয়ে নেব, ঠিক এভাবে। তোমরা চাইলে লেসটি একটি পাটের ওপর রেখে আগে সেলাই দিয়ে নিতে পারো, যেমনটা তোমাদের সুবিধা হয়। লেসটি সেলাই করে নেওয়ার পর এবার আমরা ব্যাগটিকে সেলাই করে নেব। ঠিক এমন সুন্দর দেখতে হবে। এবার আমরা ব্যাগটির ওপর উভয় সাইডে পাঞ্চ দিয়ে ফুটো করে নেব। আমি এখানে দেখানোর উদ্দেশ্যে মোটা সুই বা গুনসুই দিয়ে ফুটো করে নিলাম উভয় কোণা। উভয় কোণা ফুটো করে নেওয়ার পর এই মাপে দুটি সুতো নেব। তারপর গুনসুই দিয়ে দড়িটিকে লাগিয়ে দেব ব্যাগের মধ্যে। এভাবে উভয় দিক দিয়ে লাগিয়ে নেব।
এবার এই মাপে দুটি লুপ্তির কাপড় বা টুকরো নেব। তোমরা চাইলে ঘন্টিও লাগাতে পারো লুপ্তির বদলে। এবার দড়ির মুখ দুটিকে সমানভাবে ধরে লুপ্তির কাপড়ের কোনাকুনি রেখে সেলাই দিয়ে নেব। এই সময় অবশ্যই সেলাই ছোট দিতে হবে। উভয় দিকে লুপ্তি সেলাইয়ের পর লুপ্তি দুটিকে সিধা করে নেব, ঠিক এভাবে। ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। ব্যাগটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।